আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আলু আর বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব। এই জন্য আলু আর বেগুনটাকে আমি এভাবে করে কেটে নিছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখানে পেঁয়াজ কুচি করে নিছি, কাঁচামরিচ কেটে নিছি। আর লাগবে আমার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর আমি ইলিশ মাছ নিয়ে নিছি। একটি কড়াইতে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এখন তেল দিয়ে দিতেছি। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো বাদামি কালার করে ভেজে নিব। আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো যারা প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাথে যে বেল বাটনটি আছে এটা ক্লিক করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। পেঁয়াজগুলো আমার বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। আমি এখন মশলাগুলো সব দিয়ে দিতেছি। একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা ভালো করে আমি কষিয়ে নিতেছি। আমি ইলিশ মাছ রান্না করলে কখন আদা রসুন দিই না, আপনারা যদি আদা রসুন খেয়ে থাকেন একটু দিয়ে দিন। মশলাগুলোর সাথে মাছগুলো এখন কষিয়ে নিব। মাছগুলো আমার কষানো হয়ে গেছে। আমি এখন মশলা থেকে মাছগুলো উঠিয়ে নিতেছি। মাছগুলো আমি সব উঠিয়ে নিলাম। এখন আমি আলু আর বেগুনগুলো সব দিয়ে দিতেছি। এগুলো ভালো করে আমি একটু মশলার সাথে কষিয়ে নিব। সবজিগুলো আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। বেগুন আর আলুগুলো মশলার সাথে ভালো করে আমি কষিয়ে নিতেছি। আলু আর বেগুনটা আমার কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম আর মাছগুলো দিয়ে দিলাম। আমি সবজি আর মাছটা ভালো করে একসাথে মিশিয়ে দিলাম। তরকারিটা আমার বলক চলে এসেছে। ইলিশ মাছের তরকারিটা আমি একটু ঝোল ঝোল রাখবো, বেশি শুকাবো না। আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ইলিশ মাছ দিয়ে বেগুনের ঝোল রান্নাটা আমার হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।